এই যে স্টাইপের মধ্যে এইটা দেন কত সুন্দর সুন্দর কালার। এটা হলো, এটাও আকর্ষণীয়, এটা মাত্র 12 টাকা।
12 টাকা কেনা।
হ্যাঁ, 12 টাকা, 12 টাকায় কিনে নিয়ে 30 টাকা 35 টাকা বিক্রি করা যায়, এটাও 12 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে লোটোর মধ্যে আরেকটা আছে বড় সাইজ, এক্সট্রা সাইজ, যাদের নাকি একটু বড় ছেলেরা পরে, হ্যাঁ, 8-10 বছর, এদের জন্য এটা হলো মাত্র 20 টাকা।
20 টাকা কেনা।
জি।
হ্যাঁ,
তারপর এই যে লোটো আরও একটা সাইজ আছে, এগুলি অজস্র আমাদের আইটেম, অনেক আইটেম। যদি একটা আইটেম একটা মালের আইটেম ইয়া ওই অনেকগুলো কোয়ালিটি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এটা হলো স্টিকারওয়ালা, এই যে প্রত্যেকটা কালারের চমৎকার।
আচ্ছা,
এটা 50 টাকা বিক্রি করা যায়। এই হলো পকেট পেন, হ্যাঁ পকেট পেন, এটার দাম হলো মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা, অসম্ভব রেট এটা।
পকেট সিস্টেম 22 টাকা কেনা। আলহামদুলিল্লাহ, এগুলো দারুণ লাভের আইটেম কিন্তু দর্শক।
হ্যাঁ, এই যে তারপর এই যে হ্যাঁ, এই যে স্টিকারের মধ্যে আরেকটা কলিওলা, এটা হলো কলিওলা, এটা হলো কলিওলা আইটেম।
হ্যাঁ, যারা যারা নিবেন অবশ্যই পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। হ্যাঁ,
তারপর এই যে দেখেন আরেকটা, এই যে এর মধ্যেই এটাও কলিওলা। এগুলোর মধ্যে অনেকগুলো আইটেম আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো দাগ দোষী ছেঁড়া ফাটা থাকবে না তো ভাইয়া?
তারপর না না না, এগুলা কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই এগুলো।
আচ্ছা
তারপর এই যে দেখেন, এটা হলো মেয়েদের পবলিন প্যান্ট, এইটা যুগ যুগ ধরে চলে আসছে এই মালটা। এটা হলো এই যে থান কাপড়ের মধ্যে, এটার দাম হলো মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা সুতির মধ্যে।
আচ্ছা, 20 টাকা। ওকে, হুম হুম, 16 টাকা।
তারপর এই যে আরেকটা বানটেক, হ্যাঁ, এটাও মেয়েদের, এটার দাম হলো মাত্র 16 টাকা, মাত্র 16 টাকা, 40 টাকা বিক্রি একটা মাল।
আরে দেখেন দর্শক, লাভের আইটেম দর্শক এগুলো।
হ্যাঁ, এই যে তারপর এই যে এটা, হ্যাঁ, এটা হলো কলস পেন, এটা হলো কলস পেন, এটা এই মালটাও 50 টাকা বিক্রি করা যায়, এটার দাম মাত্র 20 টাকা।
হ্যাঁ, এই যে গার্মেন্টসের বিভিন্ন ধরনের প্রিন্ট আইটেমের কাপড় উপরে করা। আচ্ছা,
হ্যাঁ, মাত্র 20 টাকা, 50 টাকা বিক্রি করা যায়।
20 টাকা কেনা।